কিসের এত অহংকার, কিসের এত দাপট আপনার?
তাহলে আপনার কিসের এত অহংকার, কিসের এত দাপট আপনার?
নিঃশ্বাস এখন আছে, এখন আপনার নিঃশ্বাস নাই।
নিঃশ্বাস এখন আছে, এখন আপনার নিঃশ্বাস নাই।
আজকের মানুষ আগামীকালকে লাশ।
আজকের মানুষ আগামীকালকে লাশ।
এত অহংকার দাপট করে কোনো লাভ আছে? আরো জোরে বলেন, লাভ আছে?
কোনো লাভ
রাত্রিতে বউর সাথে একসাথে ঘুমাইলেন, ঘুমাইতে ঘুমাইতে আপনি হঠাৎ ইন্তেকাল করে ফেললেন।
সাথে একসাথে ঘুমাইতে ঘুমাইতে আপনি হঠাৎ ইন্তেকাল করে ফেললেন।
ইন্তেকালের পর আপনার বউকে আপনার সাথে ঘুমাবে?
ইন্তেকালের পর আপনার বউকে আপনার সাথে ঘুমাবে?
সে যদি জানতে পারে আপনি মারা গেছেন, আপনার সাথে ঘুমাবে নাকি?
সে যদি জানতে পারে আপনি মারা গেছেন, আপনার সাথে ঘুমাবে?
আরো জোরে বলেন, ঘুমাবে নাকি?
আরো জোরে বলেন, ঘুমাবে না?
অথচ এই বউয়ের জন্য আপনি কত কষ্ট করেছেন, আপনার মাকে কষ্ট দিয়েছেন, আপনার বাবাকে কষ্ট দিয়েছেন, অনেক কিছু এনে আপনার মাকে আপনি দেন নাই, ফল ফ্রুট এনে বউয়ের ঠেলায় মাকে আপনি দিতে পারেন নাই।
অথচ এই বউয়ের জন্য আপনি কত কষ্ট করেছেন, আপনার মাকে কষ্ট দিয়েছেন, আপনার বাবাকে কষ্ট দিয়েছেন, অনেক কিছু এনে আপনার মাকে আপনি দেন নাই, ফল ঠেলায় মাকে আপনি দিতে পারেন নাই।
অথচ এই বউ জানার পর এই বউ আপনার সাথে ঘুমাবে নাকি?
অথচ এই বউ জানার পর এই বউ আপনার সাথে ঘুমাবে।
আরো জোরে বলেন, ঘুমাবে?
আরো জোরে বলেন, আপনি পায়খানা করেন, মুরগিও পায়খানা করে, এই মুরগির পায়খানা বিক্রি হয় কিনা বলেন?
আপনি পায়খানা করেন, মুরগিও পায়খানা করে, এই মুরগির পায়খানা বিক্রি হয় কিনা বলেন? আরো জোরে বলেন, বিক্রি হয় কিনা বলেন?
আরো জোরে বলেন, বিক্রি হয় কিনা বলেন?
এই যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের পায়খানাগুলো কিন্তু বিক্রি হয়।
এই যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের পায়খানাগুলো কিন্তু বিক্রি হয়।
এরপর গরুর পায়খানা বিক্রি হয় কিনা, সেটা দিয়ে অনেক উপকার আমরা পাই কিনা বলেন?
এরপর গরুর পায়খানা বিক্রি হয় কিনা, সেটা দিয়ে অনেক উপকার আমরা পাই কিনা, খেতে, মাঠে, ঘাটে ইত্যাদিতে ফসল ফলানোর ব্যবহার করি কিনা বলেন?
খেতে, মাঠে, ঘাটে ইত্যাদিতে ফসল ফলানোর কাজে ব্যবহার করি কিনা বলেন? ব্যবহার করি। তো এই যে গরুর পায়খানা বিক্রি হয়, মুরগির পায়খানা বিক্রি হয়, আপনি শ্রেষ্ঠ জাতি, আপনি পাশের মানুষের পাশে যদি থুতুও ফেলান, সেটাও সে একজন ঘৃণা করে, ঠিক কিনা বলেন?
ব্যবহার করি। তো এই যে গরুর পায়খানা বিক্রি হয়, মুরগির পায়খানা বিক্রি হয়, আপনি শ্রেষ্ঠ জাতি, আপনি পাশের মানুষের থুতুও ফেলান, সেটাও সে একজন ঠিক কিনা?
তাহলে আপনার দামটা থাকলো কোথায়?
তাহলে আপনার দামটা থাকলো কোথায়?
আপনার দামটা থাকলো কোথায়?
আপনার দামটা থাকলো কোথায়?
আপনার এই নিঃশ্বাস গেলে শেষ।
আপনার এই নিঃশ্বাস গেলে শেষ।
নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আপনি মানুষ, নিঃশ্বাস যতক্ষণ নাই আপনি লাশ।
নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আপনি মানুষ, নিঃশ্বাস যতক্ষণ নাই
আপনার নাম কি?
আপনার নাম কি?
লাশ। আপনার নিঃশ্বাস যেখানে চলে যাক, মানুষ বলবে না জানারুল কোথায়, মানুষ বলবে না কালটু কোথায়, মানুষ বলবে না ময়নুল কোথায়, মানুষ বলবে লাশটা কোথায়, ঠিক কিনা বলে?
আপনার নিঃশ্বাস যেখানে চলে যাবে, মানুষ বলবে না জানারুল কোথায়, মানুষ বলবে না কালটু কোথায়, মানুষ বলবে না ময়নুল কোথায়, মানুষ বলবে লাশটা কোথায়, ঠিক কিনা বলে?
আপনার নিঃশ্বাস রাত্রিতে বউর সাথে একসাথে ঘুমাইলেন, ঘুমাইতে ঘুমাইতে আপনি হঠাৎ ইন্তেকাল করে ফেললেন।
আপনার নিঃশ্বাস রাত্রিতে সাথে একসাথে ঘুমাইতে ঘুমাইতে আপনি হঠাৎ ইন্তেকাল করে ফেললেন।
ইন্তেকালের পর আপনার বউকে আপনার সাথে ঘুমাবে?
ইন্তেকালের পর আপনার বউকে আপনার সাথে ঘুমাবে?
সে যদি জানতে পারে আপনি মারা গেছেন, আপনার সাথে ঘুমাবে নাকি?
সে যদি জানতে পারে আপনি মারা গেছেন, আপনার সাথে ঘুমাবে?
আরো জোরে বলেন, ঘুমাবে নাকি?
আরো জোরে বলেন, ঘুমাবে না?
অথচ এই বউয়ের জন্য আপনি কত কষ্ট করেছেন, আপনার মাকে কষ্ট দিয়েছেন, আপনার বাবাকে কষ্ট দিয়েছেন, অনেক কিছু এনে আপনার মাকে আপনি দেন নাই, ফল ফ্রুট এনে বউয়ের ঠেলায় মাকে আপনি দিতে পারেন নাই।
অথচ এই বউয়ের জন্য আপনি কত কষ্ট করেছেন, আপনার মাকে কষ্ট দিয়েছেন, আপনার বাবাকে কষ্ট দিয়েছেন, অনেক কিছু এনে আপনার মাকে আপনি দেন নাই, ফল ফ্রুট এনে বউয়ের ঠেলায় মাকে আপনি দিতে পারেন নাই।
অথচ এই বউ জানার পর এই বউ আপনার সাথে ঘুমাবে নাকি?
অথচ এই বউ জানার পর এই বউ আপনার সাথে ঘুমাবে।
আরো জোরে বলেন, ঘুমাবে?
আরো জোরে বলেন, ঘুমাবে?
ঘুমাবে না। তাহলে আপনার কিসের এত অহংকার, কিসের এত দাপট আপনার?
ঘুমাবে না। তাহলে আপনার কিসের এত অহংকার, কিসের এত দাপট আপনার?
নিঃশ্বাস এখন আছে, এখন আপনার নিঃশ্বাস নাই।
নিঃশ্বাস এখন আছে, এখন আপনার নিঃশ্বাস নাই।
আজকের মানুষ আগামীকালকে লাশ।
আজকের মানুষ আগামীকালকে লাশ।
এত অহংকার দাপট করে কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
আরো জোরে বলেন, লাভ আছে?
আরো জোরে বলেন, লাভ আছে?
অহংকার জিনিসটা আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে।
অহংকার জিনিসটা আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে।
অহংকারকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না।
অহংকারকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারে?
আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন বিনয়ী হওয়ার জন্য।
আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন বান্দা, তুমি বিনয়ী হও, মানুষের সাথে ভালো আচরণ করো, আমি আল্লাহ তাআলার কাছে মাথা নত করো, জান্নাতে তোমার স্থান বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
বান্দা, তুমি বিনয়ী হও, মানুষের সাথে ভালো আচরণ করো, আমি আল্লাহ তাআলার কাছে মাথা নত করো, জান্নাতে তোমার স্থান বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য মৃত্যু থেকে আমরা কখনো বাঁচতে পারবো না।
ভাইয়েরা আমার, এই জন্য মৃত্যু থেকে আমরা কখনো বাঁচতে পারবো না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা তৌফিক।